কি বন্ধুরা, ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা ডি চ্যানেলের মেম্বার সদস্য সদস্য। তোমাদের আরও একটি নতুন ভিডিওতে welcome জানাই। তো আজ এগারোটা বাজার আগেই নিউ দীঘা সমুদ্র সৈকতে, নিউ দীঘা হলিডম তিন নম্বর ঘাটে অসংখ্য পর্যটক ভিড় জমিয়েছেন ঘাটে এবং অসংখ্য পর্যটক দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে স্নানে মেতেছেন। এই মুহূর্তে একদম সুন্দর একটি ভিডিও দেখতে পাচ্ছেন, একদম সুন্দর একটি সমুদ্রে অসংখ্য পর্যটকে সেজে উঠেছে আজ বুধবারের সকালে। এই বুধবারের সকালে এগারোটা না বাজার আগেই কিন্তু অসংখ্য পর্যটক সমুদ্রে নেমে গেছেন স্নান করতে এবং ওনারা এই কি বলবো মেঘলা আকাশে, ওয়েদারটাও একদম ব্যাপক আছে, ওই মেঘলা আকাশে কিন্তু অনেক পর্যটক দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে স্নানে মেতেছেন। আজকে এতটাও সমুদ্র সৈকত উত্তাল নেই, কারণ গত তিন দিন ধরে যতটা সমুদ্র সৈকত উত্তাল ছিল আজকে কিন্তু অতটাও সমুদ্র সৈকত উত্তাল নেই। একদম আজকে এই সুন্দর একটি ভিডিও এবং দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি একদম ভিডিওর মাধ্যমে। যারা যারা নতুন ভিডিওটিকে দেখছেন একটাই রিকোয়েস্ট করবো, একটা লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।